আসসালামু আলাইকুম এসএসসি ২০২৪ সালের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবার রেজাল্ট অলরেডি দিয়ে দিয়েছে। তো তোমরা যারা রেজাল্টে সন্তুষ্ট না, তোমরা কিন্তু চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, ঠিক আছে? সো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য কীভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা সমস্ত কিছু আজকের ভিডিওতে দেখিয়ে দিব, তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এসএসসির ফল খাতা তোমাদের হচ্ছে ১২ তারিখ থেকে তোমরা ১৯ মে পর্যন্ত, ১২ তারিখ থেকে ১৯ তারিখ পর্যন্ত হচ্ছে তোমরা বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবা। তোমাদের বোর্ড চ্যালেঞ্জ কিন্তু ইতোমধ্যে শুরু হয়ে গেছে। তা আমরা এত কিছু না পড়ে সরাসরি কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবা সেটা একটু দেখে নিই। তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করার জন্য পার সাবজেক্টে ১২৫ টাকা করে লাগবে এবং তোমাদের মেসেজ সেন্ড হওয়ার জন্য আরও ২-৩ টাকা এক্সট্রা লাগতে পারে। সো এই জন্য তোমাদের ফার্স্টে অবশ্যই হচ্ছে তোমাদের টেলিটক সিম লাগবে। টেলিটক সিম ছাড়া তোমরা এটা করতে পারবা না, মানে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা না। অবশ্যই অবশ্যই তোমাদের টেলিটক সিম লাগবে। তাহলে টেলিটক সিম হলে তোমরা দোকানে গিয়ে এক্সট্রা ৩০, ৪০, ৫০ টাকা তাদেরকে না দিয়ে তোমরা নিজেরাই ঘরে বসে এটা করতে পারবা। আরেকটু কথা বলে নিতে চাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের যদি কারো ১ মার্কের জন্য এ+ মিস হয় বা ১ মার্কের জন্য পাস মিস হয়, তাহলে অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা, তোমাদের ১ মার্ক দিয়ে দেওয়া হবে। ২ মার্কের জন্য পাস মিস হলে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা, ২ মার্ক দিয়ে দেওয়া হবে। ২ মার্কের জন্য এ+ মিস হলে বোর্ড চ্যালেঞ্জ করবা না, ২ মার্ক দিবে না, ২ মার্ক কখনোই দিবে না এ প্লাসের জন্য, কিন্তু পাস করার জন্য দিবে। তোমার যদি ২ মার্কের জন্য পাস আটকে থাকে তাহলে পাস দিয়ে দিবে, কিন্তু এ প্লাস কখনোই দিবে না। সো বি কেয়ারফুল, শুধু শুধু টাকা নষ্ট করে লাভ নেই। টেলিটক সিম হলে তোমরা ম্যাচ অপশনে গিয়ে লিখবা RSC, তারপরে স্পেস দিবা, তারপরে বোর্ডের নামের প্রথম ৩ অক্ষর লিখবা। ঢাকা বোর্ডে হলে DHA, Barishal হলে BAR, ঠিক আছে, এরকম করে ৩ অক্ষর লিখবা, তারপরে স্পেস দিবা, তারপর হচ্ছে তোমার রোল নাম্বারে লিখবা, রোল নাম্বার লিখে স্পেস দিবা। যে বিষয়টা তুমি আবেদন করতে চাচ্ছ, বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ, সেই বিষয়টার বিষয় কোড লিখবা। যদি ২-৩টা